সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যে বিষফোঁড়া হিসেবে পরিচিতি পাওয়া ইসরায়েলকে এবার থামাতে চাইছে ইরান, আর তাতে হঠাৎই ভেসে উঠেছে এমনই এক বজ্র শব্দ যা কাঁপিয়ে দিয়েছে নেতানিয়াহুর প্রশাসন, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রকেও। প্রশ্ন হচ্ছে, কেন যুক্তরাষ্ট্র ভয় পাচ্ছে ইরানকে? এবার কি তাহলে সত্যি ইরান ওয়াশিংটনে হামলা করতে চলেছে? এসব প্রশ্নের মাঝেই নতুন করে আলোচনার জন্ম দিয়েছে ইরানের ভিন্ন দেশে অস্ত্র কারখানা স্থাপনের বিষয়টি। কিন্তু কেন, কিভাবে ইরান এই অস্ত্র কারখানা স্থাপন করলো? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান ইসরায়েল যুদ্ধের সময় ইরান ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলকে চমকে দিয়েছিল। গোটা বিশ্বকে নিজের জাত চিনিয়ে ছেড়েছে মধ্যপ্রাচ্যের অপরাজেয় শক্তি এই দেশটি। বাকি বিশ্ব থেকেছে নীরব দর্শকের ভূমিকায়। গেল জুনের ১২ দিনের যুদ্ধে ইসরায়েল ব্যাপক ক্ষতির মুখে পড়ে। ইরানকেও হারাতে হয় তাদের পরমাণু বিশেষজ্ঞ সহ অভিজ্ঞ সব সমরবিদদের। যুদ্ধ আর সংঘাতের আগুনে পুড়তে থাকা ইরান নিজেদের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে এসেছে। দুই চিরশত্রু ইসরায়েল ও আমেরিকার ক্রমাগত হুমকির মুখে ইরান এক সুরক্ষার বর্ম তৈরি করে চলেছে। এর সবচেয়ে বড় উদাহরণ তাদের মিসাইল প্রযুক্তি। জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরানি মিসাইলের সক্ষমতা দেখেছে গোটা বিশ্ব, যা ইসরায়েল ও তার বন্ধু যুক্তরাষ্ট্রকে নতুন করে চিন্তায় ফেলে দিয়েছে। এটি প্রমাণ করে ইরানের অস্ত্রের ভান্ডার কতটা শক্তিশালী। সে যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে এখন আরো অদম্য হয়ে উঠেছে ইরান। ইসরায়েল ইরান যুদ্ধ থামলেও এখন পর্যন্ত উত্তেজনা রয়ে গেছে। হুমকি পাল্টা হুমকি অব্যাহত রেখেছে দুই পক্ষই। তবে সাম্প্রতিক সময়ের সে বিধ্বংসী লড়াইয়ের ক্ষত শুকিয়ে ইরান এখন শুধু ঘুরে দাঁড়ায়নি, বরং হয়ে উঠেছে আগের চেয়েও অপ্রতিরোধ্য, আরও ভয়ঙ্কর। আর এরই মধ্যে তেহরান এমন এক অস্ত্রসহ নানান ধরনের বিস্ময়কর তথ্য সামনে আনছে, যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে বিশ্বের প্রতিটি গোয়েন্দা সংস্থার গোপন কক্ষে।
তবে ইরান ইসরায়েল যুদ্ধে সবচেয়ে মজার এবং অবাক করার মতো খবর সামনে এসেছে, আর তা হলো ইরান ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সেই যুদ্ধে কোনো সর্বাধুনিক অস্ত্র ব্যবহার করেনি। এমনকি যেসব অস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা কাজে ব্যবহার করা থার্ড প্যাট্রিয়ট, আয়রন ডোম, অ্যারোর মতো সর্বাধুনিক প্রযুক্তিকে খেলনা বানিয়ে গোটা ইসরায়েল জুড়ে তাণ্ডব চালিয়েছে, সেগুলো ছিল পুরনো এবং আগের তৈরি সব অস্ত্র। সম্প্রতি এমন বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজি নাসির জাদে। সেই যুদ্ধে ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অস্ত্র ব্যবহার করা হয়েছে বলেও জানান তিনি। আগের তুলনায় ইরান সামরিক শক্তির দিক থেকে অনেক দূরে গিয়েছে, এমনকি সামরিক শিল্পেরও বিকাশ হয়েছে জানিয়ে ইরানের মন্ত্রী বলছেন, ইসরায়েল যদি আগামীতে আবারও ইরানের পবিত্র ভূমিতে হামলা করে তাহলে এবার তেহরান আধুনিক সব অস্ত্র ব্যবহার করবে। বিশ্লেষকরা বলছেন, পুরাতন অস্ত্রের আঘাতেই ইসরায়েল ধ্বংসের কাছাকাছি পৌঁছে গেছে, আর যদি সর্বাধুনিক প্রযুক্তির অস্ত্র ব্যবহার করে তাহলে ইসরায়েলকে আর খুঁজে পাওয়া যাবে না, মাটির সাথে মিশে যাবে বলেও অনেকেই মনে করছেন। এবার আরেক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, আর সেই খবর সামনে আসার পর যেন ইসরায়েলের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা তৈরি হয়েছে, যেন ঘুম হারাম হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও। ইরানের গোপন অস্ত্র কারখানা নিয়ে চাঞ্চল্যকর এক তথ্য দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে, আর তাতেই পশ্চিমাদের চিন্তার ভাঁজ বড় হতে শুরু করেছে, ভয়ে কাঁপতে শুরু করেছে খোদ নেতানিয়াহু। প্রশ্ন হচ্ছে, কোথায় সেই সামরিক অস্ত্র কারখানা, কি পরিমাণে অস্ত্র তৈরি হয় সেসব কারখানাতে? দর্শক, চলুন সেসব তথ্য এবার জেনে আসি। ইরানের কাছে এমন এক সামরিক অস্ত্র ভান্ডার রয়েছে যা এখনো ব্যবহার করা হয়নি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে উদ্দেশ্য করে এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে। শত্রুদের সতর্ক করে তিনি জানান, ভুল হিসাব কষবেন না কিংবা এমন কোনো নির্বুদ্ধিতার কাজ করবেন না যার জবাব দিতে হবে ইরানকে। 23 আগস্ট এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। সাম্প্রতিক সময়ের যুদ্ধে ইরান সবচেয়ে নিখুঁত ক্ষেপণাস্ত্র কাশেম বাশির ব্যবহারই করেনি। এটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা গত মে মাসে উন্মোচিত হয়েছে। ক্ষেপণাস্ত্রটির পাল্লা 1200 কিলোমিটার, সঙ্গে উন্নত গতিপথ নির্দেশনা ব্যবস্থা ও প্রতিরোধ ভেদ করার সক্ষমতা রয়েছে এই কাশেম বশিরের। আর এই অস্ত্রটিকে ইরান সবচেয়ে নিখুঁত অস্ত্র বলে দাবি করছে।
ইরান বিশ্বের বিভিন্ন প্রান্তে নিজস্ব অস্ত্র উৎপাদন কারখানা স্থাপন করেছে বলে এক বিস্ফোরক দাবি করেছেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে। তবে কোন কোন দেশে এসব কারখানা গড়ে তোলা হয়েছে তা প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি। ইরান দীর্ঘদিন ধরে ক্ষেপণাস্ত্র উন্নয়নকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এসেছে। তবে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের অভিজ্ঞতার পর সেই অগ্রাধিকার কিছুটা বদলাতেও পারে বলে জানান তিনি। যেসব দেশে ইরানের সামরিক কারখানা নির্মাণ করা হয়েছে সেগুলোর নাম খুব শিগগিরই প্রকাশ করা হবে বলেও জানান ইরানের এই মন্ত্রী। গেল এক বছরে ইরান নতুন ধরনের ওয়ারহেড সফলভাবে পরীক্ষা করেছে। এসব ওয়ারহেড আধুনিক ও চলাচল সক্ষম, যা দেশটির সামরিক সক্ষমতাকে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন প্রতিরক্ষা মন্ত্রী। বিশ্লেষকরা বলছেন, ইরান হয়তো এসব দেশে নতুন নতুন অস্ত্র তৈরি করছে। এর মধ্যে মিসাইল যেমন রয়েছে, তেমনি সর্বাধুনিক আরও প্রযুক্তি নির্ভর আরও আধুনিক অস্ত্র নির্মাণ করছে বলেই মনে করছেন তারা। ইরান জানত যে তাদের দেশে ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব যে কোনো সময় হামলা চালাতে পারে। সে কারণে ইরান ভিন্ন দেশে এসব সামরিক অস্ত্র কারখানা স্থাপন করেছে, যাতে করে নিজেদের অস্ত্র সুরক্ষিত রাখতে পারে। এর মাধ্যমে পারস্য সাগর পারের দেশটির যুদ্ধ কৌশলের আরেক নমুনা সামনে আসলো। এর আগেও মাটির নিচে ড্রোন ঘাঁটি, মিসাইল ঘাঁটি শহর তৈরি করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল ইরান। এবার ভিন্ন দেশে ইরানের সামরিক কারখানা স্থাপনের খবরে পশ্চিমা যুদ্ধবিদদের নতুন করে ভাবতে বাধ্য করেছে। অনেক সামরিক বিশ্লেষক বলছেন, ইরানকে যুদ্ধের ময়দানে আটকানো সম্ভব নয়, যে কারণে যুগ যুগ ধরে যুদ্ধে অপরাজিত শক্তি হিসেবে বিশ্বজুড়ে নিজেকে তুলে ধরেছে ইরান। এবার একটু কল্পনা করুন তো, সমুদ্র থেকে একের পর এক বিধ্বংসী ক্রুজ মিসাইল ছুটে যাচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার বিলাসবহুল শহরগুলোতে। উড়ে যাচ্ছে একের পর এক শহর। এটি কল্পনা হলেও এমন স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সাগরে ইরান অকল্পনীয় ক্ষমতার প্রদর্শনী করল। এই কল্পনা আর খুব বেশি অতিরঞ্জিত নয়। সম্প্রতি আমেরিকার মতো দেশে নিউ ইয়র্ক এবং ওয়াশিংটনের মতো শহরগুলোকে ক্রুজ মিসাইল দিয়ে উড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি এসেছে ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতি কমিশনের একজন আইন প্রণেতার কাছ থেকে। ঘরে বসেই সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে হামলা চালাতে সক্ষম এমন আন্তঃমহাদেশীয় অস্ত্র সামনে এনেছে ইরান।
সূত্র মতে খোররামশহর 5 ইরানের প্রথম কন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। এর পাল্লা প্রায় 12,000 কিলোমিটার, যা সরাসরি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে পৌঁছাতে সক্ষম। এই মিসাইলের গতিবেগ মার্ক 16, অর্থাৎ ঘন্টায় প্রায় 20,000 কিলোমিটার, যা হাইপারসনিক অস্ত্রের উচ্চ প্রযুক্তি সক্ষমতা প্রমাণ করে। খোররামশহর 5-এর ওয়ারহেড প্রায় 2 টন, যা অনেক দেশের পারমাণবিক বা বাংকার বাস্টার বোমার সক্ষমতার সমান। বিশ্লেষকদের মতে খোররামশহর 5 বহন করতে পারে 2 টনের ওয়ারহেড, যা পারমাণবিক বোমার সমতুল্য। এই মিসাইলটি আন্তঃমহাদেশীয় মিসাইল। এই মিসাইলটি সামনে আসার মাধ্যমে ইসরায়েলের মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের ঘুম কেড়ে নিয়েছে ইরান। এবার সবচেয়ে আধুনিক আর প্রজন্মের সবচেয়ে কার্যকরী ক্ষেপণাস্ত্র তৈরির দাবি করেছে তেহরান। আর এসব মিসাইল দিয়ে হামলা চালালে শত্রুর আস্তানা আস্ত থাকবে না, চুর মার হয়ে যাবে সবকিছু, পালানোর পথ খুঁজে পাবে না ইসরায়েল। সেই দিকটি মাথায় রেখেই শত্রুদের কঠোর হুঁশিয়ারি দিয়ে প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, শত্রুপক্ষ ভবিষ্যতে যদি কোনো আগ্রাসী পদক্ষেপ নেয় তাহলে এই অস্ত্রগুলো ব্যবহার করবে ইরান। এর মাধ্যমে শত্রুদেরকে গুঁড়িয়ে দেওয়া হবে, পালানোর সময় পর্যন্ত দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী। বিশ্লেষকদের মতে ইরান ক্ষেপণাস্ত্র ভান্ডার আধুনিকীকরণে গুরুত্বপূর্ণ অগ্রগতি অর্জন করেছে এবং যে কোনো সম্ভাব্য হুমকি মোকাবেলায় প্রস্তুত রয়েছে। ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোনের পাল্টা হামলা ঠেকাতে শুধু 5 বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে ইসরায়েলের, তবু কার্যকরী কিছুই করতে পারেনি তারা। এবার নতুন আর সর্বাধুনিক প্রযুক্তি এসব ক্ষেপণাস্ত্র আগের চেয়েও ভয়ানকভাবে হাজির হবে। এর মাধ্যমে শুধু আঞ্চলিক নয়, আন্তর্জাতিক শক্তির ভারসাম্যকেও প্রভাবিত করবে ইরান, যার মাধ্যমে যুদ্ধের ময়দানে একচ্ছত্র আধিপত্য করতে যাচ্ছে খামেনির বাহিনী। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।